কুমিল্লায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন হয়েছে। এর ফলে শিক্ষার্থীদের আর গাজীপুর বা চট্টগ্রাম যেতে হবে না। কুমিল্লা অঞ্চলের শিক্ষার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো। এখন থেকে ভর্তি ও পরীক্ষা সহ সব কার্যক্রম কুমিল্লাতে সম্পন্ন করা যাবে।
কুমিল্লাবাসী আর চিটাগাং, গাজীপুর গিয়ে আপনার খাতা আনতে হবে না, পরীক্ষার খাতা জমা দিতে হবে না এবং আপনাদেরকে আর অ্যাডমিশন টেস্টের খাতা দেওয়ার জন্য দৌড়াতে হবে না।
শুক্রবার ভিক্টোরিয়া সরকারি কলেজ অডিটোরিয়ামে কেন্দ্র উদ্বোধনী সভায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor A S M Amanullah বলেন, কুমিল্লার সংস্কৃতি, ইতিহাস, খাবার ও মানুষের ওপর গবেষণার বিশাল সম্ভাবনা রয়েছে। আমি কুমিল্লা নিয়ে গর্বিত। উদ্বোধনের পর হাউজিং এস্টেট এলাকায় কেন্দ্রটির কার্যক্রম শুরু হয়। এ সময় শিক্ষক ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় আরও জানানো হয়, ভিক্টোরিয়া সরকারি কলেজে ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপন হবে, যেখানে জাপানি, কোরিয়ান, ইংরেজি ও আরবি ভাষা শিক্ষা দেওয়া হবে। এছাড়া কলেজের জিয়া অডিটোরিয়াম সংস্কার নিয়েও আলোচনা হবে।
আপনারা এখানে কুমিল্লাতে বসেই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজ করতে পারবেন। এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল, এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল। কুমিল্লাতে বরঞ্চ একটু দেরি হয়ে গেছে, আরো আগেই করা দরকার ছিল। আমরা কুমিল্লাতে আপনার আমরাও খুবই গর্বিত। হাজার বছরের সংস্কৃতি কুমিল্লা, বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত কুমিল্লা। কুমিল্লার ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত, কুমিল্লার খাওয়া দাওয়া, মিষ্টান্ন, কুমিল্লার মানুষ, কুমিল্লার মেয়েরা, কুমিল্লার ছেলেরা, আপনি শত শত পৃষ্ঠা লিখতে পারবেন। We feel proud about Comilla. আমরা কুমিল্লাকে নিয়ে গর্ববোধ করি। কুমিল্লার ছেলেমেয়েরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে সেটেল করেছে, চমৎকার পারফরমেন্স, এক্সেলেন্ট, সারাক্ষণ কাজের ভিতরে থাকে।